হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ নারী দলের ক্রিকেটাররা জাহানারা জ্যোতিরা উড়াল দিলেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। দুই হাজার আঠারো সালের পর আবারও এশিয়ার চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ বাঘিনীদের সামনে। কঠিন প্রতিপক্ষদের বিপক্ষে কঠিন লড়াই করতে হবে তাদেরকে। মঙ্গলবার বেশ হাসি খুশি মুডেই বিমানবন্দরে হাজির হন নারী দলের সদস্যরা। তাদের পরবর্তী গন্তব্য শ্রীলঙ্কা। উনিশ জুলাই শ্রীলঙ্কায় শুরু হচ্ছে নারীদের এশিয়া কাপের এবারের আসর। সেখানে বাংলাদেশের নারীদের স্বপ্নটা বড়। এবারের এশিয়া কাপে বাংলাদেশ বি গ্রুপে, যেখানে বাঘিনীদের প্রতিপক্ষ স্বাগতিক শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়া। বিশ জুলাই স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে জ্যোতিদের এশিয়া কাপ মিশন। এরপর বাইশ জুলাই থাইল্যান্ড ও চব্বিশ জুলাই মালয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবেন তারা। লক্ষ্য গ্রুপের সেরা দুই দলের এক দল হয়ে সেমিফাইনালে জায়গা করে নেয়া। নারীদের ক্রিকেটে অগ্রগতি অনেকটাই নির্ভর করে তাদের সাফল্যের উপর। তাই তো দুই হাজার আঠারো সালের পর আবারও এশিয়া কাপ জিততে চান দলটার অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
না, এটা একদম মিথ্যা বলা যে হয়নি, অনেকখানি হয়েছে। দেখেন আজকে আপনার এয়ারপোর্ট, এটা একটা পরিবর্তন ডেফিনেটলি, ঠিক আছে। তো আমাদের চেষ্টা থাকবে যেন, কারণ আমরা বরাবরই জানি আমরা কিছু করার পরে আমরা সবকিছু পাই। তো আমাদের ইচ্ছা আছে যে হ্যাঁ কিছু নিয়ে আসি। আহ এশিয়া কাপ বলবো যে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা হিউজ একটা বিষয়, যেহেতু একবার আমরা পেরেছি, ইনশাল্লাহ আরেকবার না পারার কিছু নাই। But still team wise plan করে পারফর্ম করা জরুরি, পারফর্ম করতে পারে সেটাই হলো সব থেকে বড় বিষয়। এবং ব্যাটিং ইউনিটটা যদি আমি বলবো যদি ক্লিক করতে পারে, ডেফিনেটলি আমাদের ভালো কিছু করা সম্ভব।
লম্বা সময় পর জাতীয় দলে ফিরেছেন পেসার জাহানারা আলম। মারুফা আক্তারকে সঙ্গী করে পেস লাইন আপে দলের জন্য ভরসা হতে চান তারা।
ওয়েল, বোলিং ইউনিট বাংলাদেশের আসলে বা একটু বেশি ভালো, তবে বা পেস ইউনিটে মারুফা আছে, আমি আছি। ইনশাল্লাহ পেস ইউনিট থেকে আমরা হয়তো বা সাহায্য করতে পারবো বোলিং এ, বোলিং স্ট্রেংথের দিক থেকে পেসারের স্পিনারের পাশাপাশি। তো আশা করছি বা পেস ইউনিট থেকেও একটা ভালো বা পজিটিভ ফিডব্যাক দিতে পারবো আমরা ইনশাল্লাহ। অনেকদিন পরে ফেরার জন্য আসলে চ্যালেঞ্জিং না, চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের রেজাল্ট, আসলে এশিয়া কাপের রেজাল্টটা আমরা কি নিয়ে আসবো বা আমরা কি করতে যাচ্ছি, এটা আসলে চ্যালেঞ্জিং। ডেফিনেটলি আমরা জানি যে তিনটা মেইন বড় টিম আছে, যে সরি ইন্ডিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। ডেফিনেটলি তারা অনেক কম্পিটিটিভ ম্যাচ খেলেছে রিসেন্ট পাস্টে এবং তারা কিন্তু অনেক ভালো করেছে। তো আশা করছি যে কম্পিটিশন হবে অনেক, তবে আমরা যদি কালেকটিভ পারফরমেন্স করতে পারি তাহলেই সম্ভব হবে একটি পজিটিভ ফিডব্যাক আসা, এবং আমরা সেই চেষ্টা করব। ডেফিনেটলি, বাট আমার কাছে ভালো লাগার দিকটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপের আগে এশিয়া কাপটা আমাদের টিমের জন্য অনেক বেশি ভালো, কারণ গত দুই সিরিজে যত মিস্টেক্স গুলো আছে আমরা কতটুকু ইমপ্রুভ করলাম প্র্যাকটিস গুলোতে, তো এটা আমরা বুঝতে পারবো। সো ওয়ার্ল্ড কাপের আগে বেটার একটা প্রিপারেশন এবং গুড অপরচুনিটি আমাদের টিমটাকে আরেকবার নতুন করে সাজিয়ে দেওয়া।